শীতকালে কি করে আমরা মুরগির বাচ্চা পালন করি?
কি করে
পালন করলে একটা মুরগির বাচ্চা মারা যায় না আর সবগুলো ভালো থাকে, সুস্থ থাকে। বন্ধুরা, শীতকাল এমন একটি কাল, দেখা যায় অনেকে ভয়ে মুরগির বাচ্চা ফুটায় না, মুরগির বাচ্চা ভালো রাখতে পারবে না বলে তারা মুরগির বাচ্চা ফুটায় না এবং মুরগির বাচ্চাগুলোকে সুন্দর করে টিকানোর চেষ্টাও করে না, যার ফলে মুরগির বাচ্চা তারা আর ফুটায় না। অনেক সময় দেখা যায় মুরগির বাচ্চা ফুটালেও মুরগির বাচ্চাগুলো ভালো থাকে না, সুস্থ হয় থাকে না এবং ঝিমিয়ে ঝিমিয়ে মারা যায়, অসুস্থ হয়ে মারা যায়। এই পর্যায়ে আমাদের কি কি করণীয় আর কি করে মুরগির বাচ্চা পালন করলে মুরগির বাচ্চাগুলো ভালো থাকবে, সুস্থ থাকবে, সবগুলো মুরগির বাচ্চাগুলো ভালো থাকবে। আসসালামু আলাইকুম, মাসিয়া Saika আছি আপনাদের সাথে। বন্ধুরা, আপনাদের জন্য আরেকটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজকের আলোচনা বিষয়বস্তুটি খুবই গুরুত্বপূর্ণ, তাই অবশ্যই মনোযোগ সহকারে দেখবেন। বন্ধুরা, আপনারা যদি প্রতিটা ভিডিও মনোযোগ সহকারে দেখেন তাহলে বুঝতে পারবেন ভিডিওটি কতটা গুরুত্বপূর্ণ ছিল। অবশ্যই পুরো ভিডিও না টেনে দেখার অনুরোধ রইল। আর দেশ বিদেশ যে যেখান থেকে দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, যারা পুরো ভিডিও দেখেন তাদেরকে আরেকবার ধন্যবাদ। বন্ধুরা, মুরগির বাচ্চা আমরা কম বেশি সকলেই পালন করে থাকি। বিশেষ করে আমরা কি করি মুরগির বাচ্চা পালন করি, যেটা নিয়ে অনেকের একটা মতামত আছে যে আমরা কি করে মুরগির বাচ্চা পালন করি, একটা মুরগির বাচ্চা মারা যায় না। আসলে এগুলো টেকনিক, বুঝছেন বন্ধুরা? এইসব টেকনিক যদি মেনে চলেন তাহলে আপনিও মুরগির বাচ্চা বাঁচাতে পারবেন, প্রতিটা মুরগির বাচ্চা ভালো রাখতে পারবেন, প্রতিটা মুরগির বাচ্চাকে সুস্থ রাখতে পারবেন। তো এইসব টেকনিকগুলো কি কি, আসলে সবগুলো টেকনিক আমরা অনেকগুলো ভিডিওতে বলে দিয়েছি। আপনারা চাইলে চ্যানেলের অনেকগুলো ভিডিও দেওয়া আছে, এগুলো আপনারা দেখে নিতে পারেন। আর চাইলে অবশ্যই পুরো ভিডিও দেখবেন, তাহলে বুঝতে পারবেন যে ভিডিওর টপিক অনুযায়ী দেখবেন। তো আরেকবার বলে দিচ্ছি যে আমরা কি করি শীতকালে মুরগির বাচ্চা পালন করি। শীতকালে মুরগির বাচ্চা পালন করণ একটা কঠিন কোনো ব্যাপার নয়, আসলে চেষ্টা করলে সব কিছুই সম্ভব। যদি আপনার কাছে বিষয়টি কঠিন মনে হয় তাহলে অবশ্যই বিষয়টি কঠিন আপনার জন্য হবে। আর যদি আপনি এটাকে সহজ করে নিতে পারেন তাহলে অবশ্যই সহজভাবে মুরগির বাচ্চাগুলোকে আপনারা পালন করতে পারবেন। সেজন্য বলছি আমরা শীতকালে কি করে মুরগির বাচ্চা পালন করি। প্রথমে কি করি, মুরগির বাচ্চাগুলোকে আমরা সকালবেলা যখন রৌদ্র আসে তখন আমরা মুরগির বাচ্চাগুলোকে ছেড়ে দিই। তবে এভাবে ছেড়ে পালন করি না, মার সাথে মার পায়ে রশি বেঁধে রাখি একটি ইটের সাথে, যেমন এমনটা দেখতে পাচ্ছেন আমাদের জুটি সুন্দরী এখন ডিম দিয়েছে, তারপর আমরা মাটাকে ধরে ফেলেছি। এভাবে ধরে ধরে রাখি, যার ফলে মুরগির বাচ্চাগুলো ভালো থাকে। ওর 48টা বাচ্চা, 48টা বাচ্চাই কিন্তু ভালো আছে, সুস্থ আছে এবং এই শীতেও ওরা ইনশাল্লাহ ভালো থাকবে, এটাই আমরা আশাবাদী।
এমনটা কি করে
সম্ভব, কারণ আমরা এগুলো টেকনিক করে চলি। মার পায়ে যখন রশি বেঁধে রাখি, যখন বাহিরে বাচ্চাগুলোকে আমরা ছেড়ে দিই, তখন মার সাথে বাচ্চাগুলো হাঁটতে পারে না, বাচ্চাগুলো যেখানে থাকে মাটাও সেখানে থাকে, যার ফলে বাচ্চাগুলো অসুস্থ হয় না।
তো সকালবেলা আসলে দেরি করে ছাড়ার কারণ হচ্ছে এখন সকালবেলা কিন্তু শীতের মৌসুমটা পুরোপুরি চলে এসেছে। যখন সকালবেলা দেখবেন যে অনেক কুয়াশা পড়তেছে এরকম অবস্থা, সেই পর্যায়ে যদি আপনি আপনার মুরগির বাচ্চাগুলোকে ছেড়ে দেন তখন কি হবে, মুরগির বাচ্চাগুলোর গায়ে কুয়াশা পড়বে, তারপর ঠান্ডা আর আমেজটা পড়বে, যার ফলে মুরগির বাচ্চাগুলো ঝিমিয়ে যাবে, অসুস্থ হয়ে যাবে, ঠান্ডা লেগে যাবে এবং বিভিন্ন রোগে আক্রান্ত হয়ে পড়বে। তাই অবশ্যই বন্ধুরা সকালবেলা মুরগির বাচ্চা ছাড়া যাবে না 10টার আগে। যখনই রৌদ্র উঠবে তখনই আপনারা আপনাদের মুরগির বাচ্চাগুলোকে ছেড়ে দেবেন। এই যে যেমনটা স্ক্রিনে দেখতে পাচ্ছেন এরকম রৌদ্রের ভিতরে আপনারা ছেড়ে দেবেন। তারপর আপনারা কি করবেন, খাবার দিবেন। অবশ্যই বন্ধুরা আপনারা পরিষ্কার পাত্রে খাবার দিবেন, পরিষ্কার পাত্রে পানি দিবেন। অনেকে আছেন যে শীতকালে মুরগিকে পানিই দিতে চান না। কেন পানি দিবেন না? অবশ্যই পানি দিবেন, সেটা দুপুরবেলা দেওয়ার চেষ্টা করবেন, কিংবা পানি এমনভাবে দিবেন যাতে মুরগির বাচ্চাগুলো অসুস্থ হয় না, যাতে মুরগির বাচ্চাগুলো ভিজে না যায়, সেদিকে অবশ্যই আপনারা খেয়াল রাখবেন। তো সকালবেলার খাবারটা আপনারা দিয়ে দিবেন। আপনারা ফিড দেন, আপনার মুরগির বাচ্চা যদি 1 মাস আগে বয়স হয় সেরকম পর্যায়ে আপনারা ফিড দিতে পারেন। আর দুপুরবেলা স্ক্রিনে এই খাবারটা আপনারা দিবেন। এই খাবারটা কি করে তৈরি করা হয়, এই খাবারটার ভিতরে কি কি উপকরণ রয়েছে, আর এই খাবারটা কেন খাওয়াতে হয়, এই বিষয় নিয়ে আমাদের চ্যানেলে একটা ভিডিও দেওয়া আছে, একটা না দুইটা ভিডিও দেওয়া আছে। এই দুইটা ভিডিও চাইলে আপনারা দেখে নিতে পারেন, তাহলে বুঝতে পারবেন যে এই খাবারগুলো খাওয়ালে মুরগির বাচ্চা কি কি হয় আর কি কি উপকরণ দিয়ে তৈরি। খুব কম খরচে মুরগির বাচ্চার জন্য এই খাবারগুলো তৈরি করতে পারবেন। তো বন্ধুরা যখন এই খাবারগুলো দেবেন, তারপর বিকালবেলা আসি, বিকালবেলা আরেকবার খাবার দিবেন। দেওয়ার পরে মুরগির বাচ্চাগুলোকে কিন্তু যখন রৌদ্র চলে যাবে তখনই আপনি আপনার ঘরে যেখানে মুরগির বাচ্চাগুলো রাখেন সেই ঘরে মুরগির বাচ্চাগুলো ঢুকিয়ে ফেলবেন। কারণ বিকালের আগে কিন্তু একটা শীতের আমেজ পড়ে, আর কিন্তু একদম রৌদ্র চলে গেলে তখন যদি মুরগির বাচ্চাগুলো বাহিরে থাকে তখন দেখবেন মুরগির বাচ্চাগুলো ঝিমিয়ে থাকবে, বসে থাকবে। আসলে মুরগির বাচ্চাগুলো তখন ঠান্ডা লাগছে, আর মুরগির বাচ্চাগুলো চিল্লাচিল্লি করবে, ক্ষুধা মানে পেটে যখন খাবার থাকবে তারপরও চিল্লাচিল্লি করবে, কেননা আপনার মুরগির বাচ্চাগুলোর তখন খুবই ঠান্ডা লাগতেছে। আর সেই পর্যায়ে অবশ্যই আপনারা মুরগির বাচ্চাগুলোকে ধরে রাখবেন, ধরে রাখার চেষ্টা করবেন, মানে যেখানে আগে রেখেছেন মুরগির বাচ্চাগুলো সেখানে নিয়ে রেখে দেবেন। তো এইভাবেই কিন্তু আমরা মূলত শীতকালে মুরগির বাচ্চাগুলোকে পালন করে থাকি। তারপর আমরা কি করি, মুরগির বাচ্চাগুলোকে রাত্রে যেভাবে রাখি, রাত্রে আমরা 4বার খাবার দিই, সেটা তো আপনারা জানেনই, অনেকে যারা রেগুলার ভিডিও দেখেন, ফুল ভিডিও দেখেন তারা বুঝতে পারেন, জানেন। তো 4বার খাবার দেওয়ার পরে কি করি বন্ধুরা, তারপর আমরা এটাকে মানে মুরগির বাচ্চাগুলোকে আমরা গরমে রাখার চেষ্টা করি। এমন গরমে রাখবেন না যাতে আপনার মুরগির বাচ্চাগুলো গরমে ঠান্ডা লেগে যায়। এরকম কিন্তু বন্ধুরা আমাদের দেশে অনেক সমস্যা রয়েছে যে অনেক জাপিয়ে চুপিয়ে খামার রাখতেছেন, এক পর্যায়ে দেখা যায় মুরগির বাচ্চাগুলো হাঁ করে নিঃশ্বাস নিতেছে। এমন গরমে রাখার পরেও কিন্তু এরকম হওয়া সম্ভব, কেননা মুরগির বাচ্চাকে যদি অতিরিক্ত গরমে রাখতে চান তাহলে মুরগির বাচ্চাগুলো এভাবে ঠান্ডা মানে অতিরিক্ত গরম থেকে ঠান্ডা লেগে যাবে আপনার মুরগির বাচ্চাগুলো, আর আপনি টেরও পাবেন না। টের পাবেন কখন, যখন আপনার মুরগির বাচ্চাগুলো অসুস্থ হয়ে যাবে।
সে পর্যায়ে আপনারা কি করবেন বন্ধুরা, আপনারা অবশ্যই মুরগির বাচ্চাকে এমনভাবে রাখবেন যাতে বেশিও ঠান্ডা না লাগে আবার বেশি গরমও না লাগে, তো সেভাবে রাখবেন। আর অবশ্যই আপনারা মুরগির বাচ্চা যেখানে রাখবেন সেখানে যেন লিটার জমে না যায়। আর মুরগির বাচ্চার বয়স বেলা আলাদা আলাদা রাখার চেষ্টা করবেন। আর অবশ্যই মুরগির বাচ্চাকে রাত্রেবেলা পানি না দেওয়াই ভালো, কারণ রাত্রেবেলা যদি আপনার মুরগির বাচ্চাকে পানি দেন সেক্ষেত্রে মুরগির বাচ্চাগুলো ভিজে যাওয়ার সম্ভাবনা রয়েছে। দিনে ভিজলে কোনো অসুবিধা নেই, অসুবিধা হবে না, কারণ দিনে ভিজলে, কারণ রৌদ্রের কারণেই মুরগির পাখনাগুলো কিন্তু শুকিয়ে যায়। রাত্রে ভিজলে এটা অসুবিধা রয়েছে, মুরগির বাচ্চা ঠান্ডা লেগে যাওয়ার সম্ভাবনা রয়েছে। স্ক্রিনে দেখতে পাচ্ছেন এরকম খাওয়ার পাত্রে পানি দিবেন, এরকম পানির পাত্রে আপনারা পানি দেওয়ার চেষ্টা করবেন। অবশ্যই আপনারা এমনভাবে মুরগি বাচ্চাগুলোকে রাখবেন রাত্রেবেলা যাতে কোনোভাবে যেন ঠান্ডা না লাগে আর অতিরিক্ত গরমও যেন না লাগে, যাতে করে মুরগি বাচ্চাগুলো অসুস্থ হয়ে যায় সেরকমও যেন না হয়, সেদিকেও কিন্তু আপনারা অবশ্যই কড়া নজর রাখবেন। 48টা বাচ্চা থেকেই কিন্তু আমাদের 48টা বাচ্চাই রয়েছে। তো এভাবেই কিন্তু আপনারা পুরো শীত আপনাদের মুরগির বাচ্চাগুলোকে ভালো রাখার চেষ্টা করবেন। আর অবশ্যই মাটাকে বেঁধে রাখবেন। আপনি যখনই মুরগির বাচ্চা পালন করুন না কেন অবশ্যই আপনারা মাটাকে এভাবে পালন করবেন। আর অবশ্যই পরিষ্কার পাত্রে খাবার পানি দিবেন। আর বন্ধুরা, যেটা কড়া নজর রাখতে হবে, আপনারা অবশ্যই মুরগির বাচ্চাকে প্রতিটা ভ্যাকসিন করে নেবেন। প্রতিটা ভ্যাকসিন অবশ্যই করতে হবে। ভ্যাকসিনেশন মুরগির রোগ প্রতিরোধের ক্ষমতা বৃদ্ধি করে। যে রোগের জন্য আপনারা যে ভ্যাকসিনটা করবেন সেই রোগটা আপনার মুরগিকে আর আক্রান্ত করতে পারবে না। অবশ্যই রানীক্ষেতের ভ্যাকসিনটা করে নেবেন। আপনারা BCRDB যেটা আপনার ভেটেরিনারি দোকানে পাওয়া যায়, আর যদি আপনারা সরকারি হসপিটাল অর্থাৎ প্রাণী হসপিটাল থেকে যদি কিনতে চান সেখান থেকে আপনারা নিতে পারেন RDB ভ্যাকসিনটা। এই ভ্যাকসিনগুলো আপনারা অবশ্যই করে নিতে পারেন। এছাড়াও আপনারা প্রাকৃতিকভাবে কী কী খাবার দেবেন সেগুলো আমাদের চ্যানেলে ভিডিও দেওয়া আছে, আপনারা দেখে নিতে পারেন। সেই খাবারগুলো খাওয়ালে আশা করি আপনার মুরগি তো কোনো দিনও শীতে মারা যাবে না, যদি এভাবে টিপসগুলো মেনে চলেন আর ওই খাবারগুলো খাওয়ান। অবশ্যই শীতে মুরগির বাচ্চা ফুটাবেন, মুরগির বাচ্চাকে পালন করবেন, মুরগির বাচ্চাগুলো ভালো থাকবে, সুস্থ থাকবে। আজকের ভিডিওটি আপনারা কতটা উপকৃত হয়েছেন কমেন্টে জানাবেন। আসসালামু আলাইকুম।